আসসালামু আলাইকুম, আমি ইসরাফিল। আমি কুমিল্লা দেবিদ্বার থেকে বর্তমানে expert IT পার্কে কোর্স কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। কোর্স কমপ্লিট শেষে এমন না যে হচ্ছে আমরা expert IT park থেকে দূরে চলে গেছি, বা কোর্স চলাকালীন যখনই আমাদের রাতে প্রবলেম হতো, দিনে প্রবলেম হতো, যখনই প্রবলেম হতো, আমরা expert IT পার্কের সুন্দর একটা সিস্টেম ছিল, সেটা হচ্ছে সাপোর্ট সিস্টেম। আমরা ওই সাপোর্ট সিস্টেমে এসে আমাদের প্রবলেমগুলো সলিউশন করতাম। আর সলিউশনটা এমন ছিল, এরা খুবই ফ্রেন্ডলি, সুন্দরভাবে বুঝিয়ে দিত আমাদেরকে। যেখানেই প্রবলেম হতো আমরা স্ক্রিন শেয়ার করতাম, আমাদেরকে জুমে নিত, নিয়ে হচ্ছে আমাদের সব প্রবলেম সলভ করে দিত। এই জিনিসটা খুব চমৎকার। আপনি অনেক IT সেক্টরে হচ্ছে digital marketing কোর্স করতে পারেন, তবে আমার মনে হয় না কোথাও আপনাকে লাইফ টাইম সাপোর্ট সিস্টেম দিবে। রাতের বারোটায়, দিনের বারোটায়, সকাল, ফজর, মাগরিব, নামাজের টাইম ছাড়া ওনারা হচ্ছে চব্বিশ ঘন্টা সাপোর্ট সিস্টেম দিয়ে থাকে। এই জিনিসটা আমি অন্য কোথাও দেখিনি বা আপনারা দেখে থাকবেন না আমার মনে হয়। আমরা এই যে আজকে আমাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বাসায় যে যার যার মতো করে। তার মানে এই না আমরা expert IT park ছেড়ে চলে যাচ্ছি। হয়তো আমরা চলে যেতে পারি, কিন্তু expert IT park আমাদেরকে ছেড়ে যাবে না, কারণ ওদের সাপোর্ট সিস্টেম লাইফ টাইম থাকবে।